আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই ওষুধ দেওয়া স্প্রে মেশিন। এই এসিআই স্প্রে মেশিনটি কিনলে এর সাথে পাবেন আপনারা কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে তিন মাসের হোম সার্ভিস রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হোম সার্ভিসটি সংগ্রহ করতে পারবেন। ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডের পিছনে নাম্বার, বাংলাদেশের চৌষট্টি জেলার নাম্বার দেওয়া থাকবে। এই বাংলাদেশে এই প্রথম যে কোনো স্প্রে মেশিনে ওয়ারেন্টি কার্ড আমাদের কাছে পেয়ে যাবেন। এসিআই ব্র্যান্ডের সকল প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয় করে থাকি আমরা। স্ক্রিনে একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই মেশিনের সাথে কি কি দিয়েছে। এখানে দুটি বেল্ট রয়েছে, আলাদা লেবার রয়েছে, পাম্প রয়েছে, আপনার বিভিন্ন ক্লাস রয়েছে, এছাড়া ফিল্টার রয়েছে, ওয়ারেন্টি কার্ড রয়েছে। এছাড়া আমাদের প্রচুর পরিমাণ আমাদের স্টকে রয়েছে। এই মালামালগুলো আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে আমাদের ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিনই আপলোড করে থাকি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন two in one A C I smart spray machine. এই স্প্রে মেশিনটি তিন মাসের সরাসরি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাংলাদেশে এই প্রথম যে কোনো স্প্রে মেশিনে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন সারা বাংলাদেশ। কিন্তু এই মেশিনগুলো আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে যে কোনো electronic motor, China A C I gasoline water pump, submersible pump, gasoline pump সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয় করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই বিষয়ে আরও মতামত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।